দাদা এখন কি অর্ডার নিচ্ছ?
হ্যাঁ, হচ্ছে, অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে।
দেখো সকলের পছন্দের মোহনবাসী রুদ্রপাল বাবু স্টুডিওতে আসলাম। এই জায়গাটায় কিন্তু অনেক ছোট্ট ছোট্ট কিন্তু Saraswati Thakur, যে ছোট ছোট ঠাকুর নিতে হলে কিন্তু তোমাদের এখানে ভিজিট করতেই হবে। কেমন কি প্রাইস রেখেছো এবছরের ঠাকুরের? Hello everyone, welcome back to my channel. তো এই মুহূর্তে আমি ঠিক রয়েছি কিন্তু কুমোরটুলিতে। আর কুমোরটুলিতে এই মুহূর্তে সরস্বতী পুজোর প্রস্তুতি কেমন চলছে সেটাই কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে আজকে দেখাবো। দেখো কুমোরটুলি একদম গলির সামনে চলে এসেছি, আর ঠিক এখন কুমোরটুলিতে কিন্তু আমি প্রবেশ করছি। চলো কোন স্টুডিওতে কেমন ঠাকুর তৈরি হলো এই মুহূর্তে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। একদম ফার্স্ট স্টুডিও মুরারি মোহন পাল স্টুডিও। দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু এখন যে মাটির কাজ সেটা কিন্তু চলছে Saraswati Thakur প্রস্তুতির। কাঠামোর কাজের পরে কিন্তু যে মাটির কাজ সেটা কিন্তু এই মুহূর্তে হচ্ছে। ভেতরের দিকে কিন্তু আরও ঠাকুর রয়েছে। দেখো মিন্টু পাল বাবু স্টুডিওর সামনে কিন্তু এখন এসেছি, আর ঠিক এখানটায় কিন্তু একটা সুন্দর সরস্বতী প্রতিমা যেটা কিন্তু তৈরি হয়ে রয়েছে। দেখতে পাচ্ছ প্লাস্টিকে কিন্তু প্যাকিং করা রয়েছে, এখানেও কিন্তু একটা রয়েছে, আর ঠিক এই জায়গাতে রয়েছে। বেশ মিষ্টি কিন্তু সরস্বতী ঠাকুরটা সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, পুরো গেট আপটাই দারুণ লাগছে। আর ঠিক তাদের স্টুডিওর ভেতরে যে কাঠামোর যে ঠাকুরগুলো সেগুলো কিন্তু তৈরি হচ্ছে। এদিকে কিন্তু পরপর অনেকগুলো রয়েছে ঠাকুর, আর ভেতর দিকে গেলে কিন্তু ওইদিকে বিচুলির যে কাজ সেগুলো কিন্তু এই মুহূর্তে হচ্ছে। আর এইদিকে কয়েকটা ঠাকুর যেগুলো কিন্তু মাটির কাজ সবে সবে শুরু হয়েছে। ঠিক আরেকটু ভেতর দিকে আসলে কিন্তু এখানটায় দেখো রয়েছে, এখানে কিন্তু আরও একটা সরস্বতী প্রতিমা যেটা কিন্তু যে মাটির যে এই মুহূর্তের কাজ সেটা কিন্তু হয়েছে। কাঠামোর কাজের পরে যে মাটির প্রলেপের কাজটা, সেই প্রলেপের কাজ কিন্তু এই মুহূর্তে হচ্ছে। দেখো আরও যত ভেতরের দিকে আসছি এই মুহূর্তে কিন্তু কুমোরটুলিতে অনেক সরস্বতী ঠাকুরের প্রস্তুতি দেখতে পাচ্ছি। দেখো এই জায়গাটায় কিন্তু অনেক ছোট্ট ছোট্ট কিন্তু Saraswati Thakur যেগুলোর কিন্তু তৈরির কাজ সেগুলো কিন্তু চলছে। বিচুলির কাজ যেমন হয়েছে, কিছু কিছু ঠাকুরে কিন্তু মাটির কাজও শুরু হয়েছে। অনেক ছোট ছোট ঠাকুর দেখো এই দিকটা কিন্তু অনেকগুলো রয়েছে। এই যে সামনের ঠাকুরগুলো এগুলো কিন্তু সব মাটির কাজ শুরু হয়েছে। আর ঠিক এই সাইডে যেগুলো সেগুলো কিন্তু বিচুলির যে প্রথম পর্যায়ের কাজ সেটা কিন্তু হয়েছে। এই জায়গাটায় তোমরা কিন্তু আসলে অনেক ছোট ছোট ঠাকুর দেখতে পেয়ে যাবে। ঠিক এই যে ছোট ছোট ঠাকুরগুলো দেখালাম, তারপরেই কিন্তু এই সামনের স্টুডিওতে আসলে এখানেও কিন্তু অনেক ছোট ছোট যে কাঠামোর ঠাকুরগুলো সেগুলো কিন্তু তৈরি হয়েছে। ভেতর দিকটায় কিন্তু অনেক Saraswati Thakur রয়েছে। দেখো সামনের দিক থেকে এখানে কিন্তু দেখতে পাচ্ছ পরপর অনেক ঠাকুর রয়েছে। আর ঠিক স্টুডিওর একদম ভেতরের দিকে ওখানেও কিন্তু অনেক থিমের যে ঠাকুরগুলো, Saraswati Thakur যে থিমের ডিজাইনে যেগুলো সেজে ওঠে সেগুলো কিন্তু চলছে। ভেতর দিকটায় মাটির যে কাজ সেটা হয়েছে।
আর সামনের দিকে এই ঠাকুরগুলো কিন্তু এখন সবে সবে মাটির যে কাজ সেগুলো হয়েছে। এরপরে যখন এই ঠাকুরগুলো সেজে উঠবে দেখতে কিন্তু দারুণ লাগবে, তখন কিন্তু অবশ্যই এসে দেখাবো। এখন সবে সবে যে মাটির কাজগুলো সেইগুলোর প্রস্তুতি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সকলের পছন্দের মোহনবাসী রুদ্রপালবাবু স্টুডিওতে আসলাম। আর ঠিক তার স্টুডিওর সামনে আসলে তোমরা কিন্তু দেখতে পাবে এখানে কিন্তু এখন বেশ কয়েকটা কিন্তু বড় বড় Saraswati Thakur সেগুলো কিন্তু প্রস্তুতি চলছে। সবে সবে যে মাটির কাজগুলো সেগুলোই কিন্তু এখন দেখতে পাচ্ছ চলছে তাদের কাজ। এরপরে আসলে কিন্তু অনেক ঠাকুর দেখতে পাবো। মানে এখন সবে সবে যে কাজগুলো দেখতে পাচ্ছি কয়েকটা ঠাকুরই রয়েছে, এরপরে আসলে কিন্তু পুরো স্টুডিও ভরে যাবে কিন্তু। দেখো কুমোরটুলি আসলে কিন্তু বঙ্কিম পালবাবু আর নান্টু পালবাবুর কিন্তু স্টুডিওতে আসতেই হবে। ছোট ছোট ঠাকুর নিতে হলে কিন্তু তোমাদের এখানে ভিজিট করতেই হবে। দেখো এখানে কিন্তু নান্টু পালবাবু এই মুহূর্তে যে ছোট ছোট সরস্বতী ঠাকুরের যে কাজ সেগুলো কিন্তু করছেন। একটা ছোট্ট মাতৃ প্রতিমা যেটা সুন্দরভাবে কিন্তু এখন সেজে উঠছে, মাটির যে কাজ সেগুলোই কিন্তু হচ্ছে। এখানে কিন্তু দুটো ঠাকুর রয়েছে যেটা কিন্তু মাটির কাজের পরে যে রোদ্দুরে শোকানোর যে কাজটা সেটা কিন্তু চলছে। তোরা কিন্তু এই দিকটায় দেখতে পাচ্ছ একটা Saraswati Thakur যেটার প্রস্তুতির যে কাজটা সেটা কিন্তু করছেন। দেখো দেখো যারা ছোট ঠাকুর নেবে ভাবছো তারা কিন্তু নান্টু পালবাবুর সাথে কন্ট্যাক্ট করতেই পারো। নান্টুদা এখন কি অর্ডার নিচ্ছ?
হ্যাঁ, হচ্ছে অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে, অনেক ঠাকুরই অর্ডার হয়েছে।
কেমন কি প্রাইস রেখেছো এবছরের ঠাকুরের?
ওই আগের বছরের মতন আছে। আর হচ্ছে ঠাকুরের প্রাইস হচ্ছে একই আছে প্রায়।
একই আছে, তাও কেমন স্টার্টিং হচ্ছে?
দেখো হচ্ছে আগের বছরে যারা নিয়ে গিয়েছিল আমার থেকে, মোটামুটি তারা রেট আমার জানে যে একটা কোয়ালিটি মজুরি কী পড়ে,
হুম হুম।
এইরকমই হবে।
আর তোমার সাথে কন্ট্যাক্ট করতে হলে কোন নম্বরে করবে?
এই যে আমার নম্বর এখানে দেওয়া আছে, দেখে নিন।
নান্টুদার নাম্বারটা ঠিক এই রয়েছে, দেখে নিতে পারো। এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে তোমরা নান্টুদার কাছে যে Saraswati Thakur ছোটো ছোটো বায়না করতে পারো। তো কতদিন পর্যন্ত অর্ডার নেবে?
মোটামুটি এখনও তো সময় আছে,
তাও
এক মাস মতো আছে প্রায় এখনো।
Saraswati পুজোর আগের সপ্তাহ অবধি কি নেবে?
হ্যাঁ হ্যাঁ
Saraswati পুজোর আগের সপ্তাহ ওরকম।
হ্যাঁ, ওই রকম যদি আসে। আচ্ছা, আমাদের হচ্ছে যে আমার কাছে যেমনি আর কি হচ্ছে রেডিমেড আছে, ওগুলো দেখলেই বিভিন্ন ক্যাটাগরির কাজ যে ওপরে আছে সেগুলো দেখলেই মোটামুটি আশা করি পছন্দ হবে।
হুম, ঠিক আছে। দেখো স্টুডিওর ভেতরে কিন্তু অনেক Saraswati Thakur এখন রেডি হচ্ছে। তোমরা এর পরবর্তীতে আসলে বা অর্ডার দিলে তখন কিন্তু তোমরা দেখতেই পাবে। আর আগের কাজও নান্টুদার কিন্তু আমার ভিডিওতে রয়েছে, তখন সেই সব কাজগুলোও দেখে নিতে পারবে। আমি ঠিক আই বাটনে দিয়ে রাখছি আগের বছরের ভিডিওটা, যেখানে কিন্তু নান্টুদার প্রায় কমপ্লিট ঠাকুরই রয়েছে, সেগুলো তোমরা দেখতে পাবে। তো এইভাবে কন্ট্যাক্ট করে নিতে পারো। এখন কিন্তু অনেক অর্ডার নিচ্ছে, যেহেতু অনেক মোটামুটি এক মাস মতো বাকি রয়েছে, তাই জন্য কিন্তু নান্টুদা অর্ডার নিচ্ছে। আর ছোটো ছোটো ঠাকুর সত্যি অপূর্ব লাগে কিন্তু সেজে উঠলে।
বঙ্কিম পালবাবু স্টুডিওর পাশেও কিন্তু তার তৈরি করা যে ছোটো ছোটো Saraswati Thakur সেগুলো কিন্তু এখানে রোদ্দুরে শোকানোর জন্য রয়েছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো ঠাকুরই রয়েছে। দেখো নান্টুদার স্টুডিও ঘুরলাম, ঠিক তার এই পাশে কিন্তু তৈরি হচ্ছে ছোট্ট ছোট্ট ছাঁচের যে Saraswati Thakur সেগুলো। ঠিক এই দিকটায় আসলে কিন্তু দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট কিন্তু কাঠামোর ঠাকুর রয়েছে। বঙ্কিম পালবাবুর স্টুডিও দেখালাম, তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই দিকটায় কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছাঁচের যে ঠাকুর সেগুলো তৈরি হচ্ছে। আর ঠিক এইখানটা রাস্তার ওপরেই কিন্তু লাইন দিয়ে দেখতে পাচ্ছ অনেক কিন্তু কাঠামোর যে ছোট ঠাকুর সেগুলো কিন্তু তৈরি হচ্ছে। আর স্টুডিওর ভেতরেও কিন্তু এখন যে সরস্বতী প্রতিমার যে মুখমণ্ডলটা সেগুলোর কিন্তু কাজ চলছে। দেখো এগুলো এখানে কিন্তু অনেকগুলো তৈরি হয়েছে এই মুহূর্তে। আর ঠিক শিল্পীর হাতেও কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও একটা সরস্বতী প্রতিমার মুখমণ্ডলের কাজ হচ্ছে। দেখো এই মুহূর্তে কিন্তু রাখাল পালবাবু স্টুডিওর সামনে আসলাম, আর ঠিক তার পাশের স্টুডিও এখানেও কিন্তু বেশ কয়েকটা সরস্বতী ঠাকুরের যে প্রস্তুতি সেটা কিন্তু দেখতে পাচ্ছি। আর এখন এই মুহূর্তে কিন্তু রাখাল পালবাবুর স্টুডিওর সামনে আমি যেটা দেখতে পাচ্ছি পৌষকালী কিন্তু তৈরি হচ্ছে। বেশ বড় আকৃতির কিন্তু প্রত্যেক কটা পৌষকালী এখানে তৈরি হচ্ছে। এখানে দুটোই তৈরি হয়েছে, এখানে একটা রয়েছে আর ঠিক এই জায়গাটাই রয়েছে, যেটার কিন্তু রঙের কাজ এই মুহূর্তে হচ্ছে বা ডিজাইনের যে কাজ সেগুলো চলছে। সত্যি অপূর্ব লাগছে কিন্তু দেখতে মাকে। এই মুহূর্তে রয়েছি কৃষ্ণা স্টুডিওতে, আর ঠিক তাদের স্টুডিওর ভেতরেও কিন্তু বেশ কয়েকটা কিন্তু সরস্বতী ঠাকুরের প্রস্তুতি চলছে। এই মুহূর্তে এই যে সরস্বতী ঠাকুরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বিচুলির যে কাজ সেটা কিন্তু হয়েছে। আর ঠিক ভেতরের দিকে কিন্তু অনেকগুলো Saraswati Thakur এই মুহূর্তে প্রস্তুতি চলছে সেগুলো। এই স্টুডিওর পাশেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ বড় আকৃতির কিন্তু একটা Saraswati Thakur, যেটা কিন্তু মাটির যে কাজ সবে সবে কিন্তু সেটার কিন্তু হয়েছে। আর এই ঠাকুরটা যখন তৈরি হবে দেখতে কিন্তু সত্যি অপূর্ব লাগছে। এই বড় ঠাকুরগুলো দেখতে সত্যি মন ভরে যায় কিন্তু। ঠিক এইখানটাতেও কিন্তু বেশ কয়েকটা Saraswati Thakur রয়েছে, যেগুলোর কিন্তু যে বিচুলির কাজ সেগুলোর পরে যে মাটির প্রথম প্রলেপের যে কাজটা সেটাই কিন্তু হয়েছে। এই যে পেছন দিকের যে স্ট্রাকচারটা এটার জন্য কিন্তু বেশ ভালো লাগে কিন্তু এই ঠাকুরগুলো। সবে সবে যে মাটির যে কাজ সেটা কিন্তু ধরেছে এই ঠাকুরগুলোতে। তো পরবর্তীতে কেমনভাবে সেজে উঠছে অবশ্যই তো দেখাবো তোমাদের এটা। দেখো এই জায়গাটাতেও কিন্তু ছোট্ট ছোট্ট সরস্বতী প্রতিমা রয়েছে, যেগুলো কিন্তু মাটির কাজ হয়েছে। আর এগুলো এখন যেহেতু রোদ্দুরে শুকানোর জন্য রয়েছে, এগুলো কিন্তু যখন সেজে ওঠে সত্যি আমার কিন্তু খুবই ভালো লাগে। কারণ এই যে মিষ্টি মিষ্টি মুখগুলো তখন কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এত ছোট ছোট ঠাকুর দেখতে কিন্তু সত্যি সুন্দর লাগে কিন্তু খুব। তো কুমোরটুলিতে আসলে তোমরা কিন্তু এই ঠাকুরগুলো নিয়ে নিতে পারবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেক কটা ঠাকুর এই মুহূর্তে তৈরি হচ্ছে।
এখন যত না সুন্দর লাগছে, এরপরে যখন আরও সেজে উঠবে, যখন পুরো সরঞ্জাম দিয়ে মানে গয়না গাটি প্রত্যেক কটা ঠাকুর কিন্তু সত্যি অপূর্বভাবে কিন্তু সেজে উঠবে। মুখগুলো দেখো, ছোট্ট ছোট্ট সরস্বতী প্রতিমা, এই মুখগুলো কিন্তু খুবই মিষ্টি। আসলাম সমীর পালবাবু স্টুডিওর সামনে, দেখতে পাচ্ছ এখানেও কিন্তু বেশ অনেকগুলো কিন্তু Saraswati Thakur তৈরি হচ্ছে, যেগুলো কিন্তু সবে সবে যে বিচুলির কাজ সেগুলো কিন্তু হয়েছে। আর এই যে পেছন দিকের যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এই স্ট্রাকচারেই কিন্তু মাটি দিয়ে অনেক সুন্দর করে কিন্তু প্রতি বছর তাদের ডিজাইনগুলো হয়। এবছরেও হবে, পরবর্তীতে যখন আবার আসবো তখন নিশ্চয়ই দেখাতে পারবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছ স্টুডিওর ভেতরে প্রত্যেক কটা ঠাকুরের যে বিচুলির কাজটা সেগুলোই কিন্তু হয়েছে। তো আজকে কিন্তু কুমোরটুলিতে এসে বেশ কয়েকটা স্টুডিওর প্রস্তুতি তোমাদেরকে দেখালাম, যেখানে কিন্তু Saraswati Thakur অলরেডি তৈরি হয়ে গেছে এবং কয়েকটা স্টুডিওতে কিন্তু অর্ডার নেওয়া হচ্ছে। তো তোমরা যারা অর্ডার করতে চাও অর্ডার করে নিতে পারো, কুমোরটুলিতে ভিজিট করতেই পারো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি একটু ইনফরমেশান তোমাদের কাজে লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।